আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমার হাতে যে তেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যালোভেরার তেল। এই অ্যালোভেরা তেল কেন ব্যবহার করবেন, এর উপকারিতা কি, এটি কতদিন ব্যবহার করবেন, এটি বানিয়ে নিয়ে কতদিন পর্যন্ত ঘরে রাখা যাবে এবং এটি কতদিন পর পর ব্যবহার করতে হবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এর জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল সংরক্ষণ করা। তেলে দেওয়ার জন্য আমি অ্যালোভেরাটাকে ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু নিতে হবে অ্যালোভেরা তেলে প্রয়োগ করার জন্য।
এই
তেল আপনার চুলকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করবে।
তা
এছাড়াও যাদের মাথায় প্রচুর পরিমাণে চুলকানি আছে তারাও কিন্তু এটি ব্যবহার করলে খুব ভালো উপকার। এর জন্য ভিডিওর পুরো প্রসেসটি কিন্তু আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে।
পাবেন।
এখানে আমি খাঁটি সরিষার তেল ব্যবহার করছি এবং এই সরিষার তেল চুলের জন্য কতখানি উপকার এ ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
সাথে
সাথে নিয়ে নিচ্ছি বহেরা গুঁড়া এবং ব্রাহ্মী গুঁড়া। এই বহেরা গুঁড়া এবং ব্রাহ্মী গুঁড়া চুলের জন্য কতখানি উপকার এ ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে। তাছাড়াও আরও জানতে পারবেন এই গুঁড়াগুলো কীভাবে ব্যবহার করলে চুল মজবুত থাকে, চুল পড়া বন্ধ হয় এবং যাদের চুল ফেটে গেছে তারা এই গুঁড়াগুলো কীভাবে ব্যবহার করবেন এ ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। নিয়মিত হার্বাল তেল মালিশ করলে নতুন চুল গজিয়ে চুলের ঘাটতি পূরণ হয়ে থাকে। ব্রাহ্মী আমলা অ্যালোভেরাযুক্ত তেল চুলে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। ভিংরাজ এবং পুনর্নবা গুঁড়া আপনার মাথায় মুঠো মুঠো চুল ওঠা বন্ধ করবে মাত্র 3 সপ্তাহে।
যে
উপাদানগুলো আমি এখানে ব্যবহার করছি এর মধ্যে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা স্ক্যাল্পের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাল দূর করে।
বা
বাজার থেকে যত প্রসাধনী আপনি ব্যবহার করেন কোনো কিছুই কিন্তু সাইড এফেক্ট ছাড়া নয়। আর মাথা ভর্তি কালো কুচকুচে চুল পেতে হলে অবশ্যই এই বাসায় ন্যাচারালভাবে তেল তৈরি করে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। সবশেষে আমি আমার হাতের কাছে থাকা জবা ফুলের পাতা, জবা ফুল, জবা ফুলের কুড়ি এই সমস্ত কিছু এখানে অ্যাড করে দিচ্ছি। জবার পাতা, ফুল, কলি এগুলো মাথার জন্য কতখানি উপকার এ ধরনের ভিডিও আগে কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তাছাড়া এই জবা ফুল দিয়ে শুধু তেল কীভাবে তৈরি করতে হয় এবং জবা ফুলের পাতা সরাসরি মাথায় কীভাবে ব্যবহার করতে হয় এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। 15 থেকে 20 মিনিট জাল হওয়ার পর যখন দেখবেন এগুলোর রং চেঞ্জ হয়ে আসছে তখন বুঝবেন আপনার তেল আপনার মাথার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে এই তেলটুকু ছেঁকে নিয়ে মাথায় ব্যবহার করার উপযোগী করে তুলুন। সপ্তাহে ঘুমাতে যাওয়ার আগে মাত্র 2 দিন এই তেল আপনার মাথায় মালিশ করুন, দেখবেন আপনার চুলের সমস্ত সমস্যা কিভাবে দূর হয়ে যায়। বন্ধুরা, অ্যালোভেরা দিয়ে এইভাবে আপনি বাসায় কিন্তু অ্যালোভেরাযুক্ত তেল বানিয়ে নিতে পারেন। এই তেল আপনার মাথার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে।
চুল।
সিল্কি করা থেকে শুরু করলে অল্প বয়সে চুল পাকা রোধ করা পর্যন্ত যে সমস্ত সমস্যাগুলো আছে চুলে সব সমস্যার সমাধানই পেয়ে যাবেন এই একটি মাত্র তেলে। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তেল সম্পর্কে যদি আরও কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।